ভিডিও করতে হবে না।
আমি আর কি করলাম? আমি তো সবসময় আসছি।
না বাদ দে।
এই যে দুপুরবেলা গেছিস আর আসার নাম নিছিস?
হুম।
তুই এখন এখন কই
আমি আমি ঘুমাইছিলাম না।
আর আসার নাম
এখন কই গেছিলি?
ঘুমাইলে হবে। এই যে এগুলো যে বানাইতে লাগবে, এগুলো কি এগুলো কি শুধু একা আমার ঠেকা?
ঘুমাই টুমাই উঠছি। থার্মোকল নাই গো, তুমি ওগুলো বানাইছো।
পটলা বলে থার্মোকল আনছে,
আনছি।
আনছিলাম, ওখানে রাখছি।
আর তোরাও গেম খেল খালি।
আর তুই সারাদিনে একবার আসছিস?
কিরে তোদের না কইছি ভিডিও করতে, তুই তুই কই গেছিলি?
টঙ্ক তো আসেনি আজকে সারাদিন, ওর খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ
আমি খুঁজতে গেছি, খুঁজতে গেছি আমি।
ওরা খুঁজে পাওয়া গেছে? সারাদিনও খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ রে তঙ্গ কই গেছিলি?
বাড়িতে। আর সন্ধ্যার সময় কই গেছিস তুই?
তুই আসিস নাই কেন?
কিসে আনতে নাকের ঠাকের নেল কানের ঠাকের আনতে।
না আজকে যেতে লাগবে, জানিস আজকে ভিডিও আছে। পটলাও ছিল না, পটলাও চলে গেল গা গেম খেলতে।
তোদের বাদ দে, খেলতে
সন্ধ্যাবেলা তো আমি গেলাম, সারাদিন তো ছিলই না কেউ।
তুই দুপুরবেলা একবার এসে আমার সঙ্গে দেখা করছিস যে মামি কি করতেছে যাই দেখি।
আর তোমার ঝামেলা টামেলা একা বানাবে, চাপ নিতে হবে না বাদ দে।
এই যে এগুলো বানাইতেছি, থার্মোকল দিয়ে বলা হয়েছে যে মাইক কালকে রাতে তো আলোচনা করাই হইলো। তোর তো এ মেন ক্যারেক্টার, এ তোর সারা দিন দেখা পাইনি, সারাটা দিন,
টঙ্কই থাকে না সারাদিন।
আরে তোরা এ তোরা তোরা এর অজুহাত দিস, এর এর অজুহাত দিস.
সারাটা দিন কি করছিস তুই? মাছ মারতে গেছিস না? আর আমার কি সবার বাড়ি বাড়ি যায় কি আমার খোঁজ করা সম্ভব? এইটা হচ্ছে একটা মনে কর ক্লাবের মতন, এইটার মধ্যে আইসা সবাই মিলে আলোচনা করবি, বসবি, গল্প করবি, কত কিছু হবে।
না না তঙ্গ তোকে যে কালকে বললাম ডিম ইস্যু করার জন্য, তুই কইছি আসলি নাই কেন?
তোরা তো ব্যাচেলার, তোদের তো কেউ নাই গিয়া। আমাকে বুনু আছে, বুনুর জন্য আমি সারাদিন বেরোতে পারি?
হ্যাঁ তুই আসলি নাই কেন?
কি
তুই আসলি নাই কেন ভিডিওটা ভিডিও করতে?
ডিম বলে নাই গা, নুন কয়।
ডিম, ডিমের ব্যবস্থা তো
আরে হ্যাঁ, ভাকার বাকার টঙ্ক মারবি না।
হ্যাঁ হ্যাঁ,
নদীর পার জানি তোর খুঁজতে, নদীর পার জানি।
ডিম নেই, আমি কখন গেলাম ডিম নেই
তুই যা, তোর ভিডিও বাড়ি যা তুই।
বললি না বাড়িতে?
আরে ডিম নাই সেটা ব্যবস্থা করতো, ডিম ডিম ছিল
ভাইকে কইছি।
না, ওই যে ও ও বলছে তো ডিম আছে আমার কাছে।
না,
হুম, আমি তো এটাই কইতেছিলাম যে রিকের কাছে না ডিম ছিল।
এমন করে হয় নাকি? বাদ দে পটলা, সারাদিন ওগুলো বাদ দে, ছাড়, যা হওয়ার হয়ে গেছে।
আর রিকের কাছে ডিম ছিল আর ইস্যুর কাছে ডিম ছিল না। তো দশ টাকা দিয়ে একটা ডিম আনতো, আমি দশ টাকা দিয়ে যাই তাহলে।
ও ইউটিউবার আর হইতে হবে না, ইউটিউবার চ্যানেল
আমি একটু বাদ দাও, বাদ দে। তোমরা ওরা ভিডিও করবে না, ওরা বলে তেলে তেলে আনতে লাগে।
তোদের ওগুলো গল্প ছাড়। আবার কি এই যে পটলাও সারাদিন ছিল না, পটলাও গেম খেলতে চলে গেছে।
দেখো মামি, তুমি কইলা তখন ডিম নাই গা, ওইটা শুনে কিন্তু আমি চলে গেলাম।
হুম
টঙ্ক সব মেন নাটের গুলো।
আমি তুমি না কইলা আজকে আর ভিডিও হবেই না, ওইটা নাই গা, তো কেমন
হ্যাঁ,
তুই না আসলে কি
ভিডিও হবে?
পরে কেন
ভিডিও কি কি দিয়ে বানাবো?
তুই কই গেছিস?
পরে ওটা ইসে রিক কয় নাই,
কি আমি কই গেছি?
তুই কি গেছিস?
রিক কয় নাই
হুম,
তোরা ইচ্ছা করতেছে তোমাকে কান বাটির মধ্যে একটা বসাই।
তাহলে? এই যে তো এই যে পটলা যে গেছে থার্মোকল আনতে, এই দুপুরবেলা গেছে বারোটার সময়, এই সন্ধ্যার সময় ঢুকলো।
ওই তাহলে রিক কি করে?
রিক কি করে? রিক বসে আছে ঘরের মধ্যে, পটলা নাই, ও কি করবে?
হ্যাঁ তা ভাই না, তা আমিও কি করবো এসে?
কে আমার আশা তোরা সবাই বসে দেখবি।
তো তুই তো ক্যামেরাম্যান।
হ্যাঁ,
ক্যামেরাম্যান টঙ্কর কান বাটির মধ্যে এখন দিব কিন্তু আসলে।
তো কি করলাম আমি?
হ্যাঁ, তোরা খুঁজতে যাইনি আমি।
কি করলাম? খুঁজতে যাইনি।
তাহলে তোরা ভিডিওটা করলি না কেন? আমার কথাটা তো
তো তঙ্ক বাড়ি যা ফট।
তুই না বাড়িতে ছিলি না।
ওই এই গাড়িটা দেখি আমি একদিন কিনবো। গাড়ি দেখা দিচ্ছে, আমি তো কি তোর হবে দশটা, ওকে এই বড় গাড়িটা কিনবো।
কিনবো গাড়ি কিনবো।
আর কি কাঁদতাছে নাকি?
কাঁদবে কে? ও খুশিতে আছে, মাছ ধরতে গেছে, কি কি মাছ পাইছে খুঁজতে ওরে বেকার গেছি। কালকে থেকে যাবো না এখন ডাকতে সাকতে তোরে। তুই আসলে আসবি না আসলে নেই।
তুই মরদ বাড়ি গেম খেলতে যা,
কি
ও তুই এবার মোরগ বাড়ি গেম খেলতে যাস?
তোর বাবা দেখছিল মরুজ বাড়ি গেছি, খিস তুলবি না ঘাড়বো ধরে।
বাবার নাম নিয়ে কথা বলবি না।
বাবা যা, তোর বাবারে ডেকে আন যা।
ও বাবার মামা হয় কোক গা, ও কইতে পারে ওর বাবার নাম।
ও মাছ, ও ভোকরার সাথে মাছ ধরতে গেছে, আমি নদীর পার গেছে দেখে নাই, ভোকরার সাথে মাছ ধরতে গেছে।
আমরা এসে কথা বলা
যা মাছ ধরতে যা, যা ভোকরার সাথে।
আর তোর সন্ধ্যাবেলা নন্দিনী কই গেল? সন্ধ্যাবেলা
নন্দিনী গেছে, মুখ দেখে না না কবে থেকে, ও তো সারাদিন শুধু বাউন্ডারির মতো ঘুরে বেড়াবে।
প্রতিদিন ওর মাছ ধরা।
কই আমি ঘুরলাম, আমি তোমাদের বাড়ি থেকে আইসা যাই আমি ঘুমাইলাম, আমি কইলাম না যাই ঘুমাই, তখন আমি ঘুমাইছি।
তুই সন্ধ্যাবেলা কই যাস?
আমি ঘুম থেকে উঠলাম, মামি বাড়িতে আসলাম, মামিরা তখন ঘুমায়, আমি যখন ঘুম থেকে উঠি তখন আমি ঘুরতে একটু
তোরা এক নম্বর পার্ট, এক নম্বর পাতা এক নম্বর পাড়ে দেয়া গেছে।
না না তুমি কালকে থাকবা না, ও কালকে তো কাজে যাবে না না?
রাস্তায় গেলাম, রাস্তা থেকে আসলাম।
হ্যাঁ কালকে দেখো, হ্যাঁ তঙ্ক কই কই ঘুরতে থাকবে, কালকে ঘুরতেই থাকবে,
হ্যাঁ তুমি দেখো তো তোমাদের বাড়িতে কে আসে আর কে আসে না।
তুমিও সমান তালে।
তঙ্ক আসবেই না। ও তোমাদের বাড়ি আছে না? হ্যাঁ ওরা যদি না ডাকা হয় না, ও নিজের থেকে আসেই না কোনোদিন।
আমি কিছু করিই নেই। হ্যাঁ তোমাকে ডাকতে লাগে, এটা ঠিক কথা।
পার্টনার লাগে নাকি রে তোর পার্টনার? হ্যাঁ
কান্দাছে গো চাকরাটা,
ভোগরা কি তোর পার্টনার লাগে?
গাড়ি কিনবে একটা গোটা।
কান্দাছে চাকরাটা, একটু মুখটা দেখা। আরে পাগলা, ভিডিও করা হইতেছে,
ও কান্দে আরো।
তোকে চেতাইলাম, ভিডিও করা হইতেছে।
হুম, কথা হয়েছে।
বলে দে লাইক করে দাও সবাই।
ক হলা
বল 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 বল।
ও সত্যি করেই ভাবতেছে এখনো।
সত্যিকারই ভাবতেছে এখনো। বইলা দে লাইক করো সবাই। এই দেখ ভিডিওটা। আই চাকরা রে, তোরা চেতানো হয়েছে কেন কত ভিডিওটা করার জন্য। এই যে আমাদের ছোট্ট পার্টনারটা কান্না কান্না করতেছে, মামা মামি বকছে, দাদা বকছে, সবাই বকছে। তো সো তোমরা, ও বলতে পারতেছে না যে লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হে তো কত তঙ্গ
মাঝে মাঝে মনে
আরে কিনবি তো ভাই, গাড়ি কিনবি তো, বললাম না গাড়ি কিনবি।
বুগাটি শিরন কিনবি, শিরন, বুগাটি শেরন,
কি কি গাড়ি কিনবি? বুগাটি ডাম্পার কিনবি?
ও বড় ডাম্পার দশটা, একটা না দশ।
তুই কি ডাম্পার কিনবে? ঠিক আছে,
তোমার পাশে থাকলে অবশ্যই ডাম্পার কেনা হবে।
বুগাটি শিরন কিনবে ডাম্পার।
এ রাম, এখনো কাইন্দেই যাচ্ছে।
অল্পটুক অল্পটুক চোখের জল রাখ, বিয়ের সময় একটু লাগবে,
বইয়ার সময় ফেলাইস।
তো আমার বিয়ের সময় ফেলে। হ্যাঁ বল।
আজকে শেষ করিস কে তঙ্গ?
কালকে একটু রাখিস। আচ্ছা হয়।
সেই সুন্দর হয়েছে ভিডিওটা। আচ্ছা দেখি।